বন্ধুরা, এখানে দেখতেছেন দুইটা লাইট, এই যে দুইটা লাইটের পয়েন্ট, একটা হচ্ছে এই যে এটা, আরেকটা হচ্ছে ফার্স্ট, আরেকটা হচ্ছে এই, ঠিক আছে, ফার্স্ট। হ্যাঁ, এখন এই দুইটা লাইটের মধ্যে এই এই দুইটা লাইটের মনে করেন এই দুইটা নিউট্রাল, হ্যাঁ দেখেন দুইটা লাইট, একটা আইপিএসে চলবে, এই যে এটা, এটা আইপিএসে চলবে, আর এটা কারেন্টে চলবে। এই যে এই লাইটটা যে আইপিএসে চলবে, এটার জন্য এই যে দেখেন নিউট্রাল আলাদা, আইপিএস এর নিউট্রাল আলাদা, এটা যে কারেন্টে চলবে এটার নিউট্রাল আলাদা। সুপ্রিয় বন্ধুরা, সুইচ বোর্ডটি আমরা ওয়ারিং করব। তো ওয়ারিং করার জন্য আমরা এ টু জেড আমরা দেখার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। চলুন বন্ধুরা, আর দেরি না করে আমরা দেখি। তো এখন বিষয়টা হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই এক দুই তিন চার, যেটা আগের ভিডিওর মধ্যে এই সুইচ বোর্ডটা নিয়ে ভিডিওটা করছিলাম, যার কারণে চিন্তা করলাম যে এইটা নিয়েই কানেকশনের ভিডিওটা করি, যাতে আপনারা একটু ভালোভাবে বুঝতে পারেন। তো বিষয় বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে এটা, এটা হচ্ছে পাওয়ার, ঠিক আছে, এটা পাওয়ার। এটার জন্য এই পাওয়ারটা আসছে এখানে যে ইলেকট্রিকের মেইন লাইন হচ্ছে এই দুইটা, এই একটা দেখেন ইলেকট্রিকের মেইন লাইন এই দুইটা, যেটা ডিবি বোর্ড থেকে আসছে, এ একটা আর এ একটা। তো এখান থেকে আমরা জয়েন দিয়ে, আমরা এখান থেকে একটা জয়েন দিয়ে এখানে তো দিবই একটা সকেট লাগাবো, জয়েন দিয়ে আমরা এখানে নিয়ে আসছি, এই যে এখানে নিয়ে আসছি, এখানে নিয়ে এসে এখানে কমেন্ট করছি, এখানে সুইচের জন্য ইলেকট্রিক আনছি, ঠিক আছে, মনে রাখবেন সুইচের জন্য আমরা ইলেকট্রিকের একটি তার আনছি। আর এই এই তারটার মাধ্যমে এই আমাদের দুইটা সুইচ লাইট ব্যবহার হবে। এই যে দুইটা লাইট আমাদের ব্যবহার হলো, এই দুইটা লাইট। এখন এই যেহেতু আমাদের এটা সুইচ বোর্ড, তো সেই ক্ষেত্রে এখানের জন্য যে ইয়াটা আছে, এই আইপিএসটা আছে, সরি, এখানে যে দুইটা লাইট ব্যবহার করা হয়েছে এই দুইটা নিউট্রাল, কিন্তু এই যে আবার এই যে নিউট্রালটা, এই দুইটা নিউট্রাল আমাদের ইলেকট্রিক মেইন লাইনে নিউট্রালের সাথে অ্যাডজাস্ট করছি। তো এটার ফেজ আসলো, নিউট্রাল আসলো, আমাদের কাজ শেষ। এখন আসে আমাদের ইনভার্টার বা আইপিএস, আইপিএস এর ফেজটা আমরা এখানে দিছি, সেই সাথে আমাদের একটা লাইট আমরা কানেকশন করছি, সেই সাথে এই লাইটটার যে নিউট্রালটা আছে, এই যে নিউট্রালটা আমরা কানেকশন করে দিছি এই যে আইপিএস এর নিউট্রালের সাথে, এই যে আইপিএস এর নিউট্রালের সাথে কানেকশন করছি। ঠিক আরও একটি কালো তার আমরা এইখান থেকে জয়েন দিয়ে আমরা এখানে নিয়ে এসেছি, যেটা সরাসরি আমাদের আইপিএস এর নিউট্রাল হিসেবে থাকবে। আমাদের কারেন্টের নিউট্রাল একটা, আইপিএস এর নিউট্রাল আরেকটা। এই যে দেখেন আইপিএস এর নিউট্রালটা আলাদা, কারেন্টের নিউট্রালটা হচ্ছে এইটা, এটা হচ্ছে মেইন কারেন্টের নিউট্রাল, আইপিএস এর নিউট্রাল হচ্ছে এইটা। এই যেহেতু আমাদের এই সকেটটা আইপিএস থাকবে, তো সেইখানে আইপিএস এর নিউট্রালটা আমরা আইপিএস থেকে এখানে আনছি। এখন ফেজটা এখান থেকে যে জয়েন দিয়ে আমরা নিয়ে নিছি ফেজ আটটি, এরপরে আপনার আর্থিংটা এখান থেকে এখানে মেইনটা নিয়ে আসছি, মেইনটা নিয়ে এখান থেকে এখানে দিয়ে দিচ্ছি। এখন এরপরে এটা হচ্ছে ফ্যানের গ্রুপ, ফ্যানটা অবশ্যই থাকবে আপনার আইপিএসে। তো ফ্যান আর এই যে একটা লাইট, এই লাইটটা আর এই ফ্যানটা হচ্ছে এই নিউট্রালটা দিয়ে চলে, এই নিউট্রাল তারটা দিয়ে চলে। তা আশা করি আপনারা বুঝছেন। এখন আমাদের ফ্যান কানেকশনটা আমরা দেখি। তো যেহেতু এখানে আমরা তিনটা লাইট ইউজ করব, এটা হচ্ছে উইনার মডেল। উইনার মডেলের সুইচটা থাকবে এরকম। তো এখানে আপনারা একটু লক্ষ্য করে দেখবেন এখানে কমন কিন্তু তিনটা, এই যে কমন কমন কমন, ঠিক আছে, লাইন টু, লাইন ওয়ান ও টু। এখন বের করতে হবে যে এইটার সাথে আমাদের কোনটা যায়, এইটার সাথে আমাদের কোনটা যায় বর্তমানে। তো এখানে আসলে এইভাবে যদি পুরোপুরি করি তাইলে হয়তো আমাদের নির্দিষ্ট পয়েন্টে আমরা এখানে রাখছি হচ্ছে, এখানে মনে করেন এটা দিলাম, দেওয়ার পরে এই লাইনটা বের হবে কোন দিকে দিয়ে, এটাই তো আমাদের। এখন এইখানে দেখা যায় কমন, এন কোনো কিছু লেখা নাই, এখন এটা কেমনে কি করবো? তো এখান থেকে আমরা কারেন্ট ঢুকাই দিয়েই তো এখানে আমরা সুইচটা দিলে আমরা করতে বাইরে এটা দেখতে পারি। তো এরকম বিব্রত বোধ হইলে আমরা যেটা করব, মানে আমরা বুঝতে না পারি, তো আমাদের যেটা করণীয়, আমরা যদি একটা করি তাইলে আর বাদ বাকিগুলো আর করা লাগবে না। তো যেহেতু আমাদের এইটা এই কম এই এই লাইনটাকে আমরা করব, এইটাকে করব, তো এটাকে আমরা করে যদি এখানে যদি আমরা কারেন্ট দিয়ে দিই সরাসরি আমরা চেক করতে পারি। আমাদের হঠাৎ যদি এরকম হয়েই যায় তাহলে আমাদের চেক করা লাগবে না। আমরা আমরা বিব্রত কেন কাজ করব? আমরা বিব্রত কোনো অবস্থাতেই আমরা কাজ করব না। আমাদের কাজটা যেন নিখুঁত হবে, আমরা যেটা না বুঝবো এটা আমরা এই বুঝে নিব। বুঝার যে কৌশলগুলি আছে আমরা দেখতেছি। এই যে এটা ফেজ আছে, আমরা এই ফেজটা এনে দিয়ে দিলাম, বাস আমাদের এখানে লাইন আস চলে আসছে, এখানে লাইন আসছে, এই যে লাইন আসছে। এখন কোন টার্মিনালে লাইন গেছে যায় নাই। এখন আমাদের সুইচটা দিব, এই যে সুইচটা দিছি এটার মধ্যে আসছে, আর কোনোটার মধ্যেও যায় নাই। তাইলে আমাদের এইটা এটার মধ্যে কমন দিলে এইটাই, এই যে লাইন, আর কোনোটার মধ্যে যায় নাই। তাইলে এইভাবে আমরা বুঝতে পারি। তো ঠিক আছে, তো আমরা বুঝার কাম শেষ। এখন করি কাজটা। তো করার জন্য আমাদের এই যে বরাবরের মতন এই যে এখানে দিয়ে দিব আইপিএস, আইপিএস এর লাইনটা এটার মধ্যে থাকবে। এটা হচ্ছে আমাদের মনোনীত লাইট, এই যে হয়ে গেল।
এই যে মনোনীত, আর এগুলো তো কারেন্টেরই। এভাবে যদি আমরা বুঝতে বিব্রত করি, আমাদের বুঝলাম ধরেলাম মুহূর্তের ভিতরে। এখন হইলো এই এই পাশে আমাদের আইপিএস হয়ে গেল, এখানে আমাদের কারেন্ট অবশিষ্ট রয়ে গেল। কারণ আমরা কমন লাগাই দিব, এই যে একটা কমন, এই যে একটা কমন, কমন লাগানোর জন্য আমাদের কেবলের মাথা কাটতে হবে একটু। এবড়ো খেবড়ো হয়ে গেছে গা, কাইটে এখান থেকে ঢুকাই দিব। এটা তো সাধারণ বিষয়, আরো খুলতে হবে। খুলছে, আমরা ঢুকাই দিছি, ঢুকাই দেওয়ার পরে টাইট দিয়ে দিব। এটা আমরা কারেন্টের কাজ করতেছি, এই যে কারেন্টের কারেন্টের এই যে কমনটা আমরা এখানে দিয়ে দিব। কমন বাদ আসিল, কমন দিয়ে দিলাম। এখন আমাদের দুইটা সুইচ পাওয়ারের সুইচের লাইন আছে, এই যে দুইটা পাওয়ার সুইচের লাইন, আমরা দুইটা সুইচের লাইন দুইটা দুই জায়গায় দিয়ে দিব। একটা আমরা এখানে দিয়ে দিতে পারি, এখানে দিয়ে দিতে পারি, আরেকটা আমরা ওই দিকে দিয়ে দিব, সমস্যা নেই। সুইচ বোর্ডের আমাদের ওয়ারিং শেষ, নিউট্রাল নিচে পড়ে গেল গা। এখন আমাদের এই ওয়ারিং করার পালা হচ্ছে রেগুলেটর, ফ্যানের রেগুলেটর। তো ফ্যানের রেগুলেটর আমরা চিহ্নিত করে রাখছি, যদি চিহ্নিত না থাকে এখান দিয়ে কারেন্ট, ওই ফ্যানের দিক দিয়ে কারেন্ট দিবেন, তো এখানে যে তারে টেস্টার শো করবো আপনি এই তারটাই এটা মনোনীত করবেন। এখানে একটা জিনিস আপনি দেখতে পারবেন, এখানে আছে কমন, এই যে এখানে কমন করবেন, এই যে কমন লেখা আছে, জুম দিয়ে বাবা, এই যে কমন আছে, কমন লিখবেন। এটা হচ্ছে এই ইয়া লাইন ইন হবে, ঠিক আছে, এটা ইন, এই যে লাইন লোড, এটা লোড, তা আমাদের লোডটা আমাদের লোডে দিয়ে দিব। এখানে কমনটা হবে মেইন লাইনের কমনটা, এটা বেশি লেগে গেছে। এই যে এটার মেইন লাইন, এই যে কারেন্টের মেইন লাইন, এই যে সরি, এই যে এই যে মেইন লাইন, এটা এই যে আইপিএস মেইন লাইন কমন এখানে লাগলো, দিয়ে দিলাম।
এখন এইখান থেকে বের হয়ে এখানে যাবে, এই যে লাইন এখানে দিয়ে দিলাম, এখানে লাগলো, দিয়ে দিলাম। এই যে লোড, এল এডি লোড, লোডটা এই যে লোড দিয়ে দিলাম, এই যে লোড দিয়ে দিলাম। ও, এটা খোলা হয়নি, এই যে লোড দিয়ে দিলাম। এটা কাজ শেষ। থ্রি পিন সকেট, এটা কারেন্টের, কারেন্টেরটা আমরা বলেই দিছি। আমাদের সকেটটা নিয়ে নিব এখান থেকে। এটা আমাদের লাইভ লাইন দিয়ে দিব, আমাদের লাইভ লাইন একটু বাড়ি করতে হবে, এটাকে সুন্দর করে জয়েন দিতে হবে। এই দুইটা মাথা এই যে একই একই অবস্থানে রাখতে হবে, তাইলে সুন্দরভাবে ঢুকবে। বাস। এল এ লাইন বা লাইভ যেটাই ধরেন দিয়ে দিবেন এইভাবে। এই যে ভালো করে ঢুকলো, এক হাতে এবার টিপ দিয়ে ধরবেন, ভিতরের দিকে চাপ দিবেন, আর এক হাতে টাইট দিবেন, স্ক্রুড্রাইভার দিয়ে হয়েছে। এখন হচ্ছে এখানে এন নিউট্রাল, তো এখানে নিউট্রালটা আমরা দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। নিউট্রালটা এই যে নিউট্রালটা এখানে দিয়ে দিব, কারেন্টের নিউট্রাল। এরপরে আর্থিং, আর্থিং আইপিএস আর কারেন্ট একটাই। ওরে বাবা, এটা আবার কি আবার হয়, হ্যাঁ এত লড়ে না। এই যে আর্থিং, আর্থিংয়ে যায় লাগিয়ে দিব। তো এইটার মতো ওইটাই তো এইরকম, ওইটাও কালেকশন দিয়েই ফেলাই, দেখিয়ে ফেলাম বিল্ডিংয়ের।
পরবর্তীতে স্ক্রুগুলো নিচে আছে ধরে নিব। তো এখানে হচ্ছে নিউট্রাল, তো নিউট্রাল নিউট্রালের জায়গায় দিয়ে দিই, যখন খোলাই আছে কাজটা হারিয়ে দিই। এটা খোলা নাই, এটা খুলি, লাইভ লাইন, লাইভ লাইন, এটা আইপিএস। এখন এটা হচ্ছে আর্থিং, এটা আগের মতন খুলবে কিনা তা কইতারি না, খুলতেছে, খুললে তো ভালোই হইল। অনেক সময় খুলে, অনেক সময় শয়তানি করে, মানে হেরা তো বেশি খুলে ফেলছি নাকি। এ হাতে ধরে এভাবে টিপ দিয়ে ধরবো, ধরে আবার ড্রাইভিং মারবো, মা টেস্টার মারবো। আমার তো ড্রিল আছে, ড্রিল মারি, আল্লাহর রাস্তে ড্রিল, এইগুলা আল্লাহর রাস্তে ড্রিল পাইছি, ড্রিল দিয়ে মারি। হ্যাঁ, তো যাই হোক, অনেক সুন্দর লাগছে এই মরা ঢিল। অনেক সময় নাম চাইছে এই যে ঢিল, এটা কিনছিলাম না, এটা আল্লাহর রাস্তে পাইছি। এটা তিন বছর ধরে কাজ করতেছি ভাই। এই যে এই যে চার্জার দিয়ে চার্জ দিই ভাই রে, এটা একটা মাল রে ভাই, এটা একটা কঠিন মাল রে। এটা সারাটা দিন এরকম স্ক্রু, ছোটোখাটো স্ক্রুগুলো লাগানো যায়, খোলা যায়, খুবই সুন্দর একটা। আমি তো স্টার স্ক্রু লাগায় টাগায় ফেলাই, এটা একটা মাল, কঠিন মাল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, জানাবেন মূল্যবান মতামত, আর বালামন্দ অবশ্যই মতামত দেওয়ার জন্য চেষ্টা করি। তো ভালো থাকি, আসসালামু আলাইকুম। যেহেতু এটার মধ্যে অনেকগুলো তার, তো এইগুলা লাগানি লাগে, আবার দেখাই দিই। এই দুইটার ভিতরে দেওয়ার কিছু দেখেন, তার সেভ হয়ে যায়। ইন্দে দিয়া ইন্দে দিয়া, এই যে এখন লক্ষ্য রাখুন লাগবো যে স্ক্রুর নিচে তার পড়ছে কিনা। এই যে এই যে একটা, এই যে এভাবে দিলাম, দেওয়ার পরে ঠেলাতে ধরবো, ওই যে তার যদি তাই খেয়াল থাকে তাহলে এই যে স্ক্রুটার এই পাশে দিয়ে দিব যাতে নিচে না পড়ে। এই যে আর নিচে আর পড়ার সম্ভাবনা নেই, এই পাশে পড়তো না, এই যে দেখো এই পাশেও পড়তো না। তো এটারও লাগানোর সিস্টেম। আসলে বিষয়টা হচ্ছে কি যে ড্রাইভার গোতাইতে গোতাইতে আর ভালো লাগে না। এই যে এটা, এটা একটা মজার মেশিন।
এটার স্ক্রুটা তার বাজে, ওই ভিতরে সুইচ বোর্ডের স্ক্রুটা বাজে। কাজ করো বুতারি এত কেবল টেবল দেওয়া লাগতো না। এই স্ক্রুটা কি ভালো নাকি গেল না, খুব আরামে যাইতাছে, যাইতে থাক, ঘুরতে থাক, পেছে। ওরে এটা রয়েছে মাথা, এটা হচ্ছে বিট, এটা হচ্ছে ড্রাইভার স্ক্রুড্রাইভার। এই যে বিট চেঞ্জ করা যায়, প্লাট লাগানো যায়, সিকন মোটা লাগানো যায়। লাগছে একশো একশো। মানে এটা এটা তো এমনিতেই লাগবে, না তার কেবল কম, কেবলগুলো কম আছে। ও এটার মধ্যে যে রোগ আছে, এই যে রোগগুলি, এই রোগগুলি ঠিক করা লাগবে। ফার্স্ট গুলি হচ্ছে এই যে রোগ। তো স্ক্রু যদি আর্থিং তারের মধ্যে পড়ে, সবুজটার মধ্যে পড়ে, তাহলে তেমন সমস্যা নাই। যদি ফেজে পড়ে তাহলে তো প্রবলেম হবে। ওই স্ক্রুটা এইভাবে বের করতে হবে। এই যে স্ক্রুটা ভালো না, এটা আগেরটা। পাস করো। এই যে এক্সট্রা স্ক্রু, এই যে এই জন্য কিনে আনা লাগে, ঠিক আছে। এই যে সুইচ বোর্ডের স্ক্রু মিস্টেক হয়েছে, আমাদের এক্সট্রা স্ক্রু দিয়ে লাগাইতে হয়েছে।
একবারে লাগছে একশো একশো করে। দেখেন সুইচ বোর্ডটা এই তিনটা লাগানি, এটা আমার আগের ভিডিওতে আছে, তিনটা লাগানি ঠিক আছে, আর এটা উপরে আসছিল, এটা উপরে গেছে। তো যাই হোক, যেমন লাগাইছে তারা। তো ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।